পরকালে বাবা মা পরিবারের সাথে পরিচয় হবে কিনা? জান্নাতে গিয়ে পরিচয় হবে। আর আরেকটি হাদিস দ্বারা জানা যায় মানুষের ইন্তেকালের পরে রুহের জগতে আলামুল আরওয়াহ, আলাম বারজাখ, যেটি বরজাখি যুগে, এই যে মৃত্যুর পরে আর কিয়ামতে উঠা পর্যন্ত এই যে সময়টা আছে সেখানে গিয়ে পরিচয় হবে। গ্রামের লোক সবাই চলে আসবে, জিজ্ঞাসা করবে যে কে কেমন আছে, কে কার কি হয়েছে। তার মধ্যে একজনের কথা জিজ্ঞেস করবে, তখন বলবেন যে ও তো মারা গেছে, আসেনি? বলছে না আমাদের কাছে আসেনি। আল্লাহ আসেনি? এ বলবে যে মৃত নতুন মরে গিয়েছে, ওখানে রুহ গিয়েছে, আসেনি নাকি আপনাদের কাছে? বলছে না আমাদের কাছে তো আসেনি। আল্লাহ তাহলে চলে গেছে জাহান্নামে, তাহলে সিজ্জিনে চলে গেছে, এলিনে আসেনি। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রুহের জগতে বরজাখি জীবনে একে অপরের সাথে বাবা মায়ের রুহের সাথে সাক্ষাৎ হবে। দাদা দাদি মারা গেছে, বাবা মা মারা গেছে, তারপরে আপনি মারা গেলেন, তাদের রুহের সাথে গিয়ে সাক্ষাৎ হবে। যদি তারাও জান্নাতে গিয়ে থাকে, জান্নাতি ইল্লিনে গিয়ে থাকে, আর আপনিও যদি ইল্লিনে যেতে পারেন, আপনার আত্মাও যদি ইল্লিনে যায়, আর জান্নাতে গিয়ে দেখা হবে। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। কোথায় আছে হাফিজ সাহেবের এই আয়াত? ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, সূরা হাদীদ, সূরা তুর। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার হবে, হ্যাঁ, আর ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম, তাদের সন্তানগুলিও ঈমানদার হবে, নামাজি হবে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাদের ছেলে মেয়েদেরকে তাদের সাথে লাগিয়ে দেবে, একসাথে রাখবো আল্লাহ বলছেন। ওয়া আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, তাদের আমলকে আমি নষ্ট করব না, কম করব না। তাহলে একসাথে থাকতে পাবেন বাবা মা আত্মীয় স্বজনের সাথে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটি ক্ষেত্রে লা ইয়াযকুরু আহাদুন আহাদা, কেউ কাউকে স্মরণ করবে না। সেরাতে, পুল সেরাতে, যেটাকে আমাদের দেশের মানুষ পুল সেরাত বলে, সেরাতে, বিচারের সময়, হেসাবের সময়, আর ইন্দাল মিজান, দাঁড়ি পাল্লায় যখন ওজন হচ্ছে তখন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সব জায়গায় কেউ কাউকে স্মরণ রাখবে না যে আমারই কি হবে খোঁজ খবর নাই, এই দাঁড়ি পাল্লায় ওজন হচ্ছে, নেকি বদি ওজন হচ্ছে, আল্লাহ কি হবে আমার মা বা মা আত্মীয় স্বজন, কেউ কারো খোঁজ নেবে না। যতক্ষণ রেহাই না পেয়ে জান্নাতে না যাবে ততক্ষণ কেউ কাউকে স্মরণই করতে পারে, ভুলে যাবে। আল্লাহু আকবার।